আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। BRB মুনাজাতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, পবিত্র রমজান মাস হচ্ছে পবিত্র কোরআনের মাস। পবিত্র রমজান মাস আসলেই আমরা সারা বছর যারা কোরআন তেলাওয়াত করি না, তারাও কিন্তু কিছুটা হলেও কোরআন তেলাওয়াত করার চেষ্টা করি এবং সেই সাথে তারাবির নামাজ তো রয়েছেই, আরও রয়েছে কিয়ামুল লাইল, যার কারণে পবিত্র কোরআনের মাস হচ্ছে এই রমজান মাস। তাই আসুন কোরআনকে যেন আমরা ঠিকমতো পড়তে পারি, কোরআনকে যেন আমরা ঠিকমতো হক আদায় করে এর অর্থ বুঝতে পারি, এই অনুযায়ী আমল করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। সেই জন্যে আল্লাহর দরবারে, মহান শাহী দরবারে আমরা হাত তুলে মোনাজাত করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, পবিত্র কোরআন মাজিদ তুমি আমাদেরকে দান করেছো এই রমজান মাসে, সেই কোরআনের মাসে আমরা অবস্থান করছি। ইয়া রাব্বাল আলামিন, দয়া করে আল্লাহ আমাদের কোরআনের ফজিলাত এবং কোরআনের ফুয়ুজাত আমাদেরকে তুমি নসিব করে দাও। রব্বুল আলামিন, এই রমজান মাসের প্রত্যেকটি নেকির সওয়াবগুলো আল্লাহ আমার পেয়ারা নবীজির দরবারে পৌঁছিয়ে দাও। খাস করে আমাদের আব্বা জান, আম্মা জান যারা যারা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছেন, সেই সকল বাবা মার কবরে পৌঁছাইয়া দাও। সমস্ত মুমিন মুমিনাতের কবরের সওয়াবখানি পৌঁছিয়ে দাও। আর বিশেষ করে আল্লাহ এই পবিত্র কোরআনকে আল্লাহ কাল কিয়ামতের দিনে আমাদের সকল রোজাদারদের জন্য আল্লাহ তুমি শাফাতকারী হিসাবে দাঁড় করাইয়া দিও মাওলা। রব্বুল আলামিন, দয়া করে কোরআন পড়ার তৌফিক দান করে দাও, কোরআনকে বোঝার তৌফিক দান করে দাও। যারা আমরা পড়তে পারি না, কোরআন বুঝতে পারি না, এই রমজান মাসের ওসিলায় আমাদের সকলকে কোরআন পড়বার এবং শিখবার তৌফিক দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, এই পবিত্র কোরআন মাজিদের যে শিক্ষা, কোরআন মাজিদের ভিতরে যেই পাওয়ার আল্লাহ তুমি দিয়েছো, সেই দস্তুরকে আল্লাহ আমাদের জীবনে বাস্তবায়িত করার তৌফিক তুমি দান করে দাও। শুধু তাই নয় আল্লাহ, এই পবিত্র কালামুল্লাহ শরীফকে আমাদের কবরের বাতি হিসাবে আমাদের কবরের আল্লাহ তুমি পাঠিয়ে দিও আল্লাহ। সেই অন্ধকার কবরে যখন চলে যাব, এই কোরআন যেন আমাদের সাথী হয়ে যায়, সেই তৌফিক আল্লাহ তুমি আতা ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।